Vinesh Phogat ভারতের একজন ফ্রি স্টাইল রেসলার, যিনি 2014, 2018 আর 2022-এ কমনওয়েলথ গেমে গোল্ড মেডেলিস্ট ছিলেন। আর এবার 2024 প্যারিস অলিম্পিকে ওমেন 50 কেজি রেসলিং ক্যাটাগরিতে তিনি পারফরমেন্স করছেন। আর ব্যাক টু ব্যাক জয়ের পর তিনি ফাইনালেও পৌঁছান। আর গোল্ড জেতার মাত্র এক কদম দূরে তাকে ফাইনালে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয় শুধুমাত্র 100 গ্রাম ওজন বেশির জন্য। না গোল্ড না সিলভার দেওয়া হবে। যেভাবে তিনি খেলছিলেন সেখানে সমস্ত ভারতবাসী ভেবেছিলেন যে গোল্ড তো কনফার্ম ছিল। তিনি যদি গোল্ড জিততেন তাহলে তিনি ভারতের প্রথম গোল্ড মেডেলিস্ট মহিলা রেসলার হতেন অলিম্পিকে। আর তার এই ফাইনালে ডিসকোয়ালিফাই একটি দুঃখজনক বিষয় একজন খেলোয়াড়ের কাছে এবং আমাদের গোটা ভারতবাসীর কাছে। চলুন দেখে নেই তার এই ওজন হঠাৎ বৃদ্ধির কারণ কি, আর অলিম্পিকের রুলসই বা কি বলে, আর তাকে অতিরিক্ত সময় বা কেন দেওয়া হলো না।
Dismissed. Comes in for the throw. Also a second. Absolutely. Now she goes. It's in the left. Three concepts all to the same athlete.
সবার প্রথমে বলি, প্যারিস অলিম্পিক 2024 ভারত থেকে পুরুষদের মধ্যে অমন সাহরত 57 কেজি আর মহিলাদের মধ্যে অংশু মালিক 57 কেজি, Vinesh Phogat 50 KG, Antim Panghal 53 KG, Ritika Hooda 76 KG, Nisha Dahiya 68 KG wrestling ক্যাটাগরিতে অংশগ্রহণ করে। মূলত খেলা শুরু থেকে ফাইনাল পর্যন্ত দুদিন সময়ের প্রয়োজন হয়। UWW rules অনুযায়ী দুদিনই খেলোয়াড়দের ওজন ইন করাতে হয় আর দিনে একবারই এই ওজন মাপা হয়। প্রথম দিন ওজন ইনের জন্য 30 মিনিট সময় দেওয়া হয়। 30 মিনিটের মধ্যে প্লেয়ার যতবার খুশি ওজন মাপতে পারে। কিন্তু দ্বিতীয় দিন ওজন ইনের জন্য 15 মিনিট সময় দেওয়া হয়। ভিনেশ ফোগাটের রাউন্ড 60-র প্রথম ম্যাচ ছিল মঙ্গলবার, আর নিয়ম অনুযায়ী সকালবেলা ওজন ইন করা হয়। আর সেই দিন ভিনেশ ফোগাটের ওজন ছিল 49 কেজি 900 গ্রাম। তিনি যেহেতু 50 কেজি ক্যাটাগরিতে ছিল সেই অনুযায়ী ওজন ঠিকই ছিল। তার প্রথম ম্যাচ পড়ে জাপানের ইউই সুসাকির সাথে। জাপানের এই রেসলার 2020 টোকিও অলিম্পিকের গোল্ড মেডেলিস্ট ছিল। এছাড়া তার নামে প্রচুর মেডেলও রয়েছে। কিন্তু ভিনেশ ফোগাটের অসাধারণ পারফরমেন্স জাপানের সুসাকিকে 3-2 পয়েন্টের ব্যবধানে হারিয়ে জিত অর্জন করে। এরপর তিনি পৌঁছান কোয়ার্টার ফাইনালে এবং সেখানে তার ম্যাচ পড়ে ইউক্রেনের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 2018-র ব্রোঞ্জ মেডেলিস্ট ওকসানা লেভসের সাথে। সেখানেও 7-5 পয়েন্টের ব্যবধানে জিত অর্জন করে। এরপর তিনি সেমিফাইনালে পৌঁছান এবং ভিনেশ ফোগাটের সামনাসামনি হন কিউবার 2023 প্যান আমেরিকান গেমসের গোল্ড মেডেলিস্ট গুজম্যানের সাথে। সেখানে প্রায় একতরফা ম্যাচ দেখা যায়। ভিনেশ ফোগাট তাকে 5-0 পয়েন্টের ব্যবধানে বিট করে ফাইনালে পৌঁছায়। আর এই ম্যাচের সাথে সাথে একদিনের খেলাও সমাপ্তি হয় আর ফাইনাল পরের দিন ছিল। দ্বিতীয় দিন বুধবার যখন নিয়ম মতোই ওজন ইন করাতে হয়, সমস্যা হয় তখন। ওজন মাপার সময় ভিনেশ ফোগাটের ওজন 50 কেজি থেকে 100 গ্রাম বেশি পাওয়া যায় আর তাকে ফাইনাল থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়। প্রত্যেক শরীরের একটি ব্যালেন্সিং নর্মাল ওজন রয়েছে আর সেখানে ভিনেশ ফোগাটের নর্মাল ওজন 55 কেজি। বিশ্বের প্রায় সমস্ত রেসলার তার নর্মাল ওজনের থেকে 3-4 কেজি ওজন কমে ক্যাটাগরিতে ফাইট করে থাকে। হিন্দুস্তান টাইমস রিপোর্ট অনুযায়ী ভিনেশ ফোগাট 5-6 বছর ধরে 53 কেজি ক্যাটাগরিতে রেসলিং করে। 17 আগস্ট 2023 ভিনেশ ফোগাটের যখন ACL surgery হয়, অন্তিম পাঙ্গাল 53 কেজি ক্যাটাগরিতে কোটা জয় করে ভারতের জন্য। নিয়ম অনুযায়ী প্রত্যেক দেশ একজন করে রেসলার অলিম্পিকে পাঠাতে পারে প্রত্যেক ক্যাটাগরিতে। যেহেতু 53 কেজির ক্যাটাগরি পূর্ণ হয়ে যায়, তার জন্য ভিনেশ 50 কেজি অলিম্পিক রেসলার ক্যাটাগরিতে খেলার সিদ্ধান্ত নেয় এবং কোটা জয় করে। ভিনেশ ফোগাট অলিম্পিকের প্রথম দিন রাউন্ড শেষ হয় সন্ধ্যা 7টায় এবং তারপর শক্তি ফিরে পাওয়ার জন্য সামান্য খাবারেও তার ওজন বাউন্সড হয় এবং ওজন দাঁড়ায় 52 কেজি 700 গ্রাম। কোনো খেলোয়াড় যখন হেভি ট্রেনিং বা কম্পিটিশনের জন্য তার মাসেল শক্তির সাথে পুশ করে, তখন মাসেলের টিয়ার্স ঘটে, আর এই ড্যামেজ রিপেয়ারের জন্য আমাদের বডি এক্সট্রা ফ্লুইড এবং নিউট্রিয়েন্টস মাসেলে পাঠায়, আর তার জন্যই টেম্পোরারি ওয়েট গেন দেখা যেতে পারে। আর এটি একটি স্বাভাবিক ঘটনা। Doctor, nutritionist, coach, CDM, CMO তারা প্রত্যেকে সারা রাত ধরে ওজন কমানোর জন্য যা যা করার প্রয়োজন সমস্ত কিছুই করেছে এবং ভিনেশ ফোগাটও সারা রাতে 1 মিনিটের জন্যও ঘুমায়নি। স্কিপিং, এক্সারসাইজ, স্টিমিং, এমনকি ভিনেশ তার চুল কাটতেও রাজি হয়। তার ড্রেসের ওজনও কমানো হয়েছে। এইসব করেও 2 কেজি 600 গ্রাম পর্যন্তই কমানো গিয়েছে, আর অতিরিক্ত 100 গ্রাম আর সময়ের জন্য কমানো যায়নি। আর এই 100 গ্রামের জন্য তাকে ডিসকোয়ালিফাই করা হয় অলিম্পিক থেকে। তিনি যেহেতু ফাইনালে পৌঁছায়, তাকে সিলভার মেডেলও তো দেওয়া যেতে পারত, কিন্তু UWW rules বলে কিছু ইন্টারন্যাশনাল টুর্নামেন্টসে যেমন ওয়ার্ল্ড কাপ ইত্যাদিতে 2 কেজি ওয়েট পর্যন্ত টলারেন্স করা যেতে পারে, কিন্তু অলিম্পিকে এক্সট্রা ওয়েটের কোনো স্কোপ নেই। এবং রুলসের আর্টিকেল 13-এ আরও বলা হয়েছে যে খেলোয়াড় দ্বিতীয় দিন ওয়েটে বাদ যাবেন তাদের প্রতিযোগিতা থেকে বাইরে করে দেওয়া হবে র্যাঙ্ক ছাড়াই, এবং তার র্যাঙ্ক লাস্টে করে দেওয়া হবে। এই ঘটনা শুধুমাত্র ভিনেশ ফোগাটের কাছেই নয়, গোটা ভারতবাসীর কাছে একটা দুঃখজনিত বিষয়। ভিনেশের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী টুইট করে বলেছেন, ভিনেশ তুমি চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন, তিনি ভারতবর্ষের গর্ব এবং প্রতিটি ভারতীয়দের জন্য অনুপ্রেরণা। ইতিহাস গড়ার এত দোরগোড়ায় এসে যদি 100 গ্রাম ওজনের জন্য প্রতিযোগিতা থেকে বাদ পড়ে, তাহলে একজন খেলোয়াড়ের পক্ষে তা কতটা কষ্টকর। এই ঘটনার পর ভিনেশ ফোগাট টুইট করেছেন তিনি কুস্তি থেকে অবসর নেবেন। বন্ধুরা, ভিনেশ ফোগাটের জন্য একটা লাইক তো হয়ে যাক। অলিম্পিকের এই রুলসের জন্য বন্ধুরা আপনার কি রায় তা কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন।